Tripura Police Constable যে রিক্রুটমেন্ট চলছে, অর্থাৎ তার রেজাল্ট দেওয়ার জন্য আমি বলছিলাম যে দশই জুন দুই হাজার চব্বিশ সালে একটা ডেপুটেশন দেওয়া হবে পুলিশ হেডকোয়ার্টারে। তো তার উপর আমি একটা ভিডিও করেছিলাম। এই ভিডিওটা তোমরা অনেকে দেখেছো আর দেখার পর অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করেছো, ঠিক আছে? তো এই কমেন্ট থেকে যেই পজিটিভ এবং নেগেটিভ দিক রয়েছে এই বিষয়টা আমি আলোচনা করছি। প্রথমে বলে দিই, এখানে অনেকে আমাকে কমেন্ট করেছো যে যদি ওই দশই জুন দুই হাজার চব্বিশ সালে যেই ডেপুটেশনটা দেওয়া হবে, কোথায় দেওয়া হবে, তো সে বিষয়ে আমি বলছি যে দেওয়া যে হবে, এখানে যদি কোনো ক্যান্ডিডেট না যায় তাহলে কি কোনো ধরনের সমস্যা হবে কি না। তো দেখো, আমি এখানে বলতে চাই এটা তো সমস্যা হওয়ার কোনো কথা না। আর এখানে তোমাদের একটা যদি না যাও নেগেটিভ দিক কি আমি সেটাও বলছি, আর পজিটিভ দিক কি সেটাও বলছি। ভিডিওটা মনোযোগ সহকারে শুনে নাও, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের জন্য। তো দেখো, এখানে যদি অনেকে ভাবো যে আমি যাব না, হয়তো আমার মতন কেউ না কেউ যাবে, এরকম যদি কেউ চিন্তা ভাবনা করো তাহলে কি হবে? দেখো, ওইখানে যদি বেশি ক্যান্ডিডেট একসাথে যায় তাহলে কিন্তু তাদের মানে নজরে আসবে যে অনেকগুলি ক্যান্ডিডেট এসেছে। এখানে দেখো শুধুমাত্র পাঁচজন, দশজন, বিশ জন ক্যান্ডিডেট যদি যায় তাহলে কিন্তু একদিকে একটা রেজাল্ট থাকবে। আর যদি পঞ্চাশ জন বা একশো, দুইশো জন, পাঁচশো জন ক্যান্ডিডেট একসাথে ওইখানে যায় তাহলে কিন্তু একটা তোমাদের পজিটিভ রেজাল্ট আসবে। কেন বলছি দেখো, তো এখানে কিন্তু শুধুমাত্র বিশ জন পঞ্চাশ জন যদি যায় তারাই কিন্তু চাকরি পাবে এমন না। এখানে কিন্তু ছয় হাজার ক্যান্ডিডেট ছয় হাজার ক্যান্ডিডেট কিন্তু এখানে ফিজিক্যাল কোয়ালিফাই করেছে, রিটেন এক্সাম দিয়েছে, ঠিক আছে? ঠিক আছে, তো ছয় হাজার ক্যান্ডিডেট থেকে যদি আমি ন্যূনতম এখানে বলি পাঁচশো ক্যান্ডিডেটও যদি যায় এখানে ডেপুটেশনে, তাহলে কিন্তু বিরাট বড় একটা আন্দোলনে তোমার পরিণত হয়ে যাবে। আর যদি না যাও তাহলে তোমাদের কি হবে? যদি না যাও তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু রিক্রুটমেন্ট যে প্রসেসগুলি রয়েছে এগুলি কিন্তু দিন দিন তোমরা জানো এগুলি কিন্তু একদিন দিন দিন তোমাদের পিছিয়ে যাচ্ছে, ঠিক আছে? রিক্রুটমেন্ট কিন্তু খুব ফাস্ট প্রসেসে করছে না। যদি সবাই যাও তাহলে এটা হাইলাইট হবে, মিডিয়া আসবে, এগুলি কিন্তু সরকার পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে? বুঝতে পারছো তো আমি কি বোঝাতে চাইছি? সবাই যদি একসাথে যাও আন্দোলনটা কিন্তু একদম বড় হবে। আর যদি না যাও, এরকম চিন্তা ভাবনা করো যে আমি যাব না, আমার মতন হয়তো বা অন্য কেউ যাবে, হ্যাঁ ও যদি এরকম চিন্তা ভাবনা করে যে আমি যাব না, আমার মতন অন্য কেউ যাবে, তাহলে যদি এখানে বিশ থেকে তিরিশ জন বা পঞ্চাশ জনে ক্যান্ডিডেট যায় তাহলে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা নেই। কেন বলছি বুঝতে তো পারছো? যেখানে বেশি মানুষ একসাথে হবে ওইখানে কিন্তু আন্দোলনটাও তোমার একদম জোরদার হবে, সকলের মনোযোগ থাকবে, বুঝতে পারছো? এই জন্য বলছি যদি যারা ভাবছো যে যাবে না, ঠিক আছে, তোমার মতন অন্য কেউ যাবে, তাহলে গেলে কি পজিটিভ রেজাল্ট আসতে পারে আর না গেলে কি হতে পারে, তো সেটা আমি তোমাদেরকে বুঝে বোঝাতে পেরেছি। আর অনেকে বলছে যে গ্রুপ অ্যাড করার জন্য, তো দেখো আমি কিন্তু কোনো গ্রুপ এখানে বানাইনি যে অ্যাড করতে পারবো না তোমাদেরকে। আর তোমরা যদি নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতে চাও তাহলে এখন যে ভিডিও দেখছো এই ভিডিওর ডিসক্রিপশানে তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে? যে তোমরা কমেন্টের মাধ্যমে একজন আরেকজনের সাথে কথা বলতে পারো, কমেন্টের মাধ্যমে তোমরা নাম্বার একজনের আরেকজনের নিতে পারো, নিয়ে কিন্তু কথা বলতে পারো।
তো আমি তোমাদেরকে আবারও বলে দিই, দশ জুন দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে, দশ জুন দুই হাজার চব্বিশ সালে আন্দোলনটা কিন্তু হবে। দশ জুন দুই হাজার চব্বিশ সালে, যেমন তোমাদের আমি নোটিফিকেশনটা পেয়েছিলাম, নোটিফিকেশানে দেখিয়েছি দশ জুন দুই হাজার চব্বিশ সালে আন্দোলন হবে। আন্দোলনটা যে হবে এটা হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার, ঠিক আছে, এইচকিউ হচ্ছে হেডকোয়ার্টার, পুলিশ হেডকোয়ার্টার তোমাদের আগরতলা, ঠিক আছে, পুলিশ হেডকোয়ার্টার আগরতলাতে তোমাদের আন্দোলনটা হবে। যারা বিভিন্ন অন্য চ্যানেল থেকে ভিডিও দেখেছো তোমাদেরকে ইনফর্ম ইনফরমেশন দিয়েছে আশা করছি। আর যারা ইনফরমেশন পাওনি, ঠিক আছে, তোমাদের জন্য আমি এই ভিডিওর মাধ্যমে বলেছি। আর প্রিভিয়াস আরেকটা ভিডিও রয়েছে, ওইখানে আমি নোটিফিকেশন দেখিয়েছি তোমাদের, ওই নোটিফিকেশনটা তোমরা দেখে যে নির্ধারিত সময় দেওয়া হয়েছে সকাল এগারোটা এ এম, ঠিক আছে, সকাল এগারোটা এ এম এর মধ্যে কিন্তু ওইখানে যাও, যা তোমরা গেলে কিন্তু তোমাদের ভালো হবে। আর অনেকে জেল পুলিশের কমেন্ট করছো, স্পেশাল এক্সিকিউটিভের কমেন্ট করছো। তো দেখো, একটার জন্য যদি আন্দোলন করা হয় তাহলে সরকারের কাছে যখন হাইলাইট হয়ে যাবে তখন বাকিগুলি প্রসেসও কিন্তু এই রিক্রুটমেন্টের সাথে সাথে সরকার করতে বাধ্য হবে। কারণ ওইখানে দেখবে সরকার যে ক্যান্ডিডেটরা বেকাররা যারা রয়েছে তারা আন্দোলন করছে, অথবা এখন যদি নেক্সট প্রসেসগুলি না করি তাহলে আরও সামনে আন্দোলন করতে পারে। তো সমস্ত প্রসেস কিন্তু আস্তে ধীরে তোমাদের হবে। তো পুলিশের যেহেতু এখানে আন্দোলনটা করবে বলে ক্যান্ডিডেটরা মতামত দিয়েছে, তো পুলিশেরটা আগে যাও, তার পরবর্তী সময় যখন এখান থেকে কোনো রেসপন্স আসবে বা না আসবে তখন তোমরা পরবর্তী রিক্রুটমেন্টের জন্য পদক্ষেপ নেবে। তো সকলকে আমি আশা করছি বোঝাতে পেরেছি রিক্রুটমেন্ট সম্পর্কে। আর সকলে যাইবে তোমরা, ঠিক আছে, সকলে যাবে। তো অন্য কোনো রিক্রুটমেন্ট সম্পর্কে কোনো আপডেট আসলে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের জন্য এতটুকু রাখছি।